আসসালামু আলাইকুম। আজকে 2 মার্চ 2025, পয়লা রমজান, রবিবার, তেবাড়িয়া হাটে হাট বসে গেছে। হাটে ফেন্সি কবুতর বেশি উঠে, রাজশাহীর গিরিবাজ একটু কম উঠে। মানে বিভিন্ন ধরনের ফেন্সি কবুতর পাওয়া যায়। দেখুন বাজি দেখানোর চেষ্টা করছে, তো বাজি দিল না, তো পড়ে যাচ্ছে, আবার আবার উড়িয়ে দিবে, আবার বাজি দিবে। এই তো উড়িয়ে দিল, এই তো বাজি করছে, এই যে বাজি দিচ্ছে। এখন গিয়ে এই চালে পড়ে গেছে, হাতে সুতা ছুড়ে। নাক্কা কবুতর,
বসে আছে, বসে আছে কেটে সমস্যা আছে নাকি?
না না, ধরে
এইভাবে আছে কে?
থাক,
দেখি খাড়া করেন তো কবিতার কি ব্যাপার কি? না সমস্যা আছে মনে হয়। এটা কি মদ্দা না মেয়ে?
সমস্যা থাকলে লাগবে না,
এটা মেয়ে না মদ্দা? এই কালোটা এটা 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 মেয়ে না মদ্দা?
বাচ্চা
বাচ্চা। এই ধরো তো এটা,
কি কবিতা চাচা এটা?
এই কবিতাটা ধরো তো,
চাচা কি কবুতর?
বসে আছে কবিতা,
আমি নাম জানি না বাপ, এখন কি কইতে কি কবরই শেষে আমার বেটা তোমার লাগান সওয়াল ওই কিনে চলে গেছে।
হ্যাঁ, চাচাও নাম জানে না, চাচার ছেলে পুষে,
হ্যাঁ,
কবিতাটা খাড়া হচ্ছে নাকি?
খারাপ হোক
চাচা নাম জানে না। পায়ের ফেদার অনেক বড় বড়। কিং কবুতর মনে হয় এটা, না? কিং কবুতর হতে পারে। সিরাজি কত করে জোড়া দিলেন? 1000 টাকা জোড়া। নাক্কা কবুতর, শুধু নাক্কা, সবজি নাক্কা, সাদা নাক্কা। এ হাটে ফেন্সি কবুতর অনেক উঠে, গিরিবাজ কম ওঠে, তবে ফেন্সি অনেক ওঠে, কম দামে পাওয়া যায়।
মোটার কবুতর না? আজকে শুধু বাহির থেকে কবুতরগুলো দেখাচ্ছি, দেখুন ভিডিওটা দেখতে থাকুন। কবুতর ফ্যান্সি অনেক উঠেছে, যারা ফেন্সি কবুতর পালেন তাদের তো অনেক ভালো লাগবে। আর গিরিবাজও কিছু দেখাচ্ছি, দেখতে থাকুন।
না।
এটা সম্ভবত সাদা গোখা, লোক নাই।
এই সুদন কাকা।
এই দুটো কয় টাকা দেবো? 20 টাকা কম দিই।
আজকে হাটে তেমন গিরিবাজ কবুতর উঠেনি, ম্যাক্সিমাম ফেন্সি কবুতর। আর তেবাড়িয়া হাটে ফেন্সি কবুতরই বেশি উঠে, গিরিবাজ কবুতর কম উঠে। তাও দেখার চেষ্টা করলাম অল্প কিছু গিরিবাজ, আর বাকিগুলা যেগুলা উঠে সেগুলা হচ্ছে ফেন্সি কবুতর আর দেশি কবুতর, দেশি গোল্লা কবুতর। তো ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিও অন্য কোনো হাটের দিবনি। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।